আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা রীতিমতো কিন্তু দুর্গাপুর শহরে একেবারে সেজে উঠেছে। সেখানে কিন্তু তার ফেস টুডে এবং দলীয় পতাকায় সেজে উঠেছে দুর্গাপুর, সেজে উঠেছে নেহেরু স্টেডিয়াম। পাটনা থেকে আকাশপথে অন্ডালে নামবেন মোদী। বাংলায় আসার আগে শাসক দলকে নিশানা প্রধানমন্ত্রীর। trinamool congress এর অপশাসনের কারণে ভুগছে পশ্চিমবঙ্গ, একমাত্র bjp র উন্নতি করতে পারে, মানুষ bjp র দিকে তাকিয়ে এক্সে এমনটাই কিন্তু পোস্ট করেন নরেন্দ্র মোদী। আপনাদেরকে আরো একবার জানাবো, আজ দুর্গাপুরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভা, সেজে উঠছে নেহেরু স্টেডিয়াম। এই মুহূর্তে আমাদের সঙ্গে সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, আমরা যেমনটা দেখছি একেবারে কিন্তু সাজো সাজো রব, এবং আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঠিক কি বার্তা দেন সে বিষয়ে কিন্তু অবশ্যই সকলেই নজর রয়েছে, সকলেই তাকিয়ে রয়েছেন সেদিকে। সুচারু।
একদম তাই, এবং শিল্পাঞ্চল দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ফলে তার এই সফর রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ, আবার সরকারি দিক থেকে দেখতে গেলেও তাৎপর্যপূর্ণ। বিকশিত ভারতের প্রায় ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের দ্বারোদ্ঘাটন করবেন তিনি, সেই প্রকল্পগুলো নিয়ে বার্তা দেবেন। তারপরেই বিজয় সংকল্প সভা, যেখানে রাজনৈতিকভাবে trinamool congress এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি ২০২৬-এর বিধানসভা নির্বাচনে কিভাবে লড়বে, কিভাবে কোন স্লোগান কে সামনে রেখে লড়াই হবে, দুর্নীতির প্রশ্ন তো রয়েছে, কিন্তু ২ মাসের মধ্যে দ্বিতীয়বার বঙ্গ সফরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখানকার যে এই শিল্পাঞ্চলের মানুষ কিন্তু চায় যে দুর্গাপুরে আবার শিল্প পুনরুদ্ধার হোক। একাধিক কেন্দ্রীয় সরকারি শিল্প কারখানা সেগুলো বন্ধ রয়েছে, সেই শিল্পের জোয়ার আসুক, এই বার্তা তারা দেবেন। এই মুহূর্তে আমরা একটি বন্ধ কারখানার সামনে রয়েছি, যে কারখানার সামনে থেকে আমরা এই মুহূর্তে লাইভ প্রতিবেদন তুলে ধরছি। আমরা বিস্তারিত অবশ্যই আসছি এই বিষয়টাতে, তার আগে সেই বন্ধ কারখানার গেটের ছবিটা দেখব, কারণ দুর্গাপুর মুখিয়ে রয়েছে কখন পরিস্থিতি স্বাভাবিক হবে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই যে সফর অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেখানে এসে তিনি শিল্পের কোনো বার্তা দেন কিনা এটা খুব গুরুত্বপূর্ণ। যে শিল্প নিয়ে, বন্ধ কলকারখানা খোলা নিয়ে, বড় বড় রাষ্ট্রায়ত্ত প্রজেক্ট খোলা নিয়ে তিনি বার্তা দেন কিনা, দুর্গাপুরবাসী কিন্তু এটার জন্য মুখিয়ে রয়েছেন। সেরকম যদি কোনো বার্তা দেন তাহলে কিন্তু ২০২৬-এর বিধানসভা নির্বাচনের কাছে একেবারে দুর্গাপুর কিন্তু একটা ডিভিডেন্ট হবে, যদি শিল্পের জন্য কোনো বার্তা থাকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের বরিষ্ঠ সাংবাদিক বিকাশ সেন। বিকাশ দার সাথে কথা বলবো। এই মুহূর্তে বিকাশ দা গোটা পরিস্থিতি তুলে ধরবে। প্রথমেই বলবো বিকাশ দা, যে বন্ধ কারখানার ছবি আমরা দেখালাম, যেখানে কলকারখানা বন্ধ, গেটটা তার বন্ধ, জং পড়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে দীর্ঘ সময় ধরে বন্ধ। এই কারখানার ইতিহাসটাকে খুব সংক্ষেপে জানতে চাইবো, এবং এটা নিয়ে কি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিলে দুর্গাপুরবাসী খুশি হবেন?
দেখো সুচারু, প্রথমে জানিয়ে রাখি, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Durgapur MAMC mining allied machinery corporation কারখানায়। সেই কারখানার একটা পুরনো ঐতিহ্য এবং ইতিহাস রয়েছে। বন্ধ হয়ে যায় 2002 সালে রুগ্ন ঘোষণা হওয়ার পর। সেই সময়ে কিন্তু একেবারে 7400 জন কর্মী এখানে কাজ করতেন। তাদের একদম সম্মুখে নেমে আসে একটা ঘন অন্ধকার জীবন জীবিকার প্রশ্নে। এর পাশাপাশি আমার ঠিক উল্টো দিকেই রয়েছে ভারত অপথালমিক গ্লাস কারখানা, যেটাও বন্ধ হয়ে যায়। এছাড়াও সার কারখানা, দুর্গাপুরের অন্যতম ফার্টিলাইজার কারখানা। এই বন্ধ রাষ্ট্রায়ত্ত তিনটে শিল্প কিন্তু মুখ থুবড়ে পড়ে প্রায় 2.5 দশক ধরে এইখানে দুর্গাপুরের এই অবস্থা। অর্থাৎ যেটাকে ভারতের রূঢ় বলা হতো, অর্থাৎ গতকালই শমীক ভট্টাচার্য বিকালবেলায় সাংবাদিকদের অ্যাড্রেস করার সময় বলছিলেন যে জার্মানির সঙ্গে তুলনা করা হয় দুর্গাপুরের এই শিল্পাঞ্চলকে, এখানে কিন্তু একের পর এক কেন্দ্রীয় শিল্প মুখ থুবড়ে পড়ে। শুধু দুর্গাপুর স্টিল প্ল্যান্ট এবং অ্যালয় স্টিল প্ল্যান্ট রয়েছে, তার মধ্যে অ্যালয় স্টিল প্ল্যান্টের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। এখানেও কিন্তু নতুন করে ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়ে পড়েছে। সেল সে বিষয়ে ভাবছে, অর্থাৎ Steel Authority of India Limited বা ইস্পাত মন্ত্রণালয় ভাবছে। এইটা ঘোষণার দিকেই তাকিয়ে কিন্তু দুর্গাপুরের বাসী, কারণ সেল বাঁচলে দুর্গাপুর বাঁচবে। এবং পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচার বলতে দুর্গাপুরে একটি জিনিস হচ্ছে আজকে যে আরবি একটা রেলওয়ে ওভারব্রিজ হচ্ছে পাণ্ডবেশ্বরে, অন্যটা হচ্ছে তার সংলগ্ন জামুড়িয়ায় তপসি অঞ্চলে। কাজেই এই দিয়ে ইনফ্রাস্ট্রাকচারের যে প্রকৃত চিত্র সেটা কিন্তু ঠিকঠাক উঠে আসছে না। দুর্গাপুরের মানুষের কর্মসংস্থান, শিল্প সম্ভাবনা এর দিকেই তাকিয়ে আছেন। যদিও শমীক ভট্টাচার্য বলেছেন যে দুর্গাপুরকে ঘিরেই কিন্তু বাংলার শিল্প সম্ভাবনা নতুন করে আবার দেখা দেবে, আবার জেগে উঠবে।
অনেক ধন্যবাদ বিকাশ দা। দুর্গাপুরকে ঘিরেই বাংলায় নতুন শিল্প সম্ভাবনা, সেই শিল্প সম্ভাবনার হদিস কি প্রধানমন্ত্রী বিজয় সংকল্প সভার মঞ্চ থেকে দেবেন? একদিকে তিনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে বলছেন, কিন্তু মানুষের তো কাজ চাই, কর্মসংস্থান চাই, শিল্প চাই, সেই দিকে তাকিয়ে তিনি কি বার্তা দেন? আরও একবার সেই কারখানা, আজকে প্রধানমন্ত্রীর ঘোষণার পর কি ধীরে ধীরে এই বন্ধ কারখানার গেটগুলো খুলে যাবে এবং তার দিকে দুর্গাপুরবাসী তাকিয়ে রয়েছে? যদি সেটা হয় তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে দুর্গাপুরের এই যে রাষ্ট্রায়ত্ত শিল্প কারখানা, সেই কারখানা আবার খুলে যাওয়া, যেখানে কিন্তু এখনও সিআইএসএফ সিকিউরিটি রয়েছে, কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী রয়েছে। সেই সিআইএসএফ সিকিউরিটির মাধ্যমেই তারা কিন্তু চেষ্টা করছেন যাতে অন্তত এই কারখানাটাকে রক্ষা করা যায় এবং এই কারখানায় শিল্প এলে, জোয়ার এলে তারপরে আবার এখানে কিন্তু দেখা যাবে যে মানুষজন কিন্তু তাদের যে নিজস্ব ছন্দ সেটা ফিরে পাবেন। ফলে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুপুর 2:50-এ নামছেন, তারপর একটা ছোট্ট রোড শো করার কথা রয়েছে। দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যকে নিয়ে একটি ছোট্ট রোড শো করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রোড শো করার পর দুর্গাপুরের নেহেরু স্টেডিয়াম, সেখানে প্রথমে সরকারি প্রকল্পের উদ্বোধন এবং তারপর রাজনৈতিক যে মঞ্চ, বিজয় সংকল্প সভার মঞ্চ, সেখান থেকে দ্বিতীয়বার 2 মাসের মধ্যে দ্বিতীয়বার বঙ্গ সফরে প্রধানমন্ত্রী কি বার্তা দেন এবং দমদমের পরিবর্তে হঠাৎ দুর্গাপুরকে এই সময় প্রায়োরিটির মধ্যে, গুরুত্বের মধ্যে আনা, সেটাও কিন্তু রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ।
একেবারে
ফলে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আজকে তিনি কি বার্তা দেন তার দিকে অবশ্যই আমাদেরকে তাকিয়ে থাকতে হবে।
ধন্যবাদ সুচারু। অবশ্যই আমাদের এই ঘটনার দিকে নজর থাকবে। সরকারি প্রকল্পের উদ্বোধন শেষে সভা শুরু করবেন মোদী। রাজ্যে শিল্পের সম্ভাবনা তৈরি হবে, রাজ্যে বন্ধা শিল্প পরিস্থিতির বদল হবে দুর্গাপুর থেকেই, সেই বার্তা দিতেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু আজকের এই সভা অত্যন্তই গুরুত্বপূর্ণ এমনটা কিন্তু মনে করা হচ্ছে। এবং পশ্চিমবঙ্গের মানুষের মাঝে যাবার জন্য উদ্গ্রীব হয়ে আছি। দুর্গাপুরে তেল, গ্যাস, বিদ্যুৎ, রেল, সড়ক প্রকল্পের শিলান্যাস করব, একই সঙ্গে ৫,০০০ কোটি টাকার বিনিয়োগ প্রকল্পের উদ্বোধন, এমনটা কিন্তু পোস্টে জানিয়েছিলেন প্রধানমন্ত্রী। এদিকে দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় যাচ্ছেন না dilip ghosh, তাকে কর্মীরা ডেকেছিলেন, পার্টি থেকে কোনো ডাক পাননি, তিনি গেলে দল অস্বস্তিতে পড়তে পারে। দিল্লি রওনার পথে বললেন bjp প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh.
Good morning. না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য।
হ্যাঁ, না, দিল্লি যাচ্ছি ব্যাস।
হ্যাঁ, দিল্লি যাচ্ছেন না, আমাদের সবার বক্তব্য।
হ্যাঁ,
আপনি তো বলেছিলেন যে কর্মী হিসেবে আপনি আজকে মোদির সভায় যাবেন,
আমাকে কর্মীরা ডেকেছিলেন, তাই আমি হ্যাঁ করেছিলাম। পার্টি ডাকেনি, হয়তো পার্টি চায়ও না আমি যাই, অস্বস্তি হবে, সেই জন্য আমি যাচ্ছি না দুর্গাপুরে মাননীয় প্রধানমন্ত্রীর সভা।
আর দিল্লি যে চলে যাচ্ছেন সেটাকে অ্যাভয়েড করার জন্য না কোনো কাজ আছে?
দিল্লিতে বিশেষ কাজে যাচ্ছি, পার্টিরই কাজে যাচ্ছি,
এটা কি bjp পার্টির কাজ? এটা কি bjp পার্টির কাজ?
পার্টির কাজে যাচ্ছি।